আয়োজিত আজকে মাদক বিরোধী এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানের প্রধান অতিথি চান্দিনা উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপস্থিত আছেন চান্দিনা থানার ইন্সপেক্টর তদন্ত সঞ্জয় এবং আমার সামনে উপবিষ্ট এই শব্দলপুর গ্রামের, আমি নাম না বলি, অনেকের মুখই আমার পরিচিত এবং খুব আপনজন মনে করি আমি। সকলকে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। এরকম সভা সেমিনার আমরা অনেক করেছি, কিন্তু আমরা লক্ষ্যে পৌঁছাতে পারিনি। একটা সুন্দর কথা বলেছেন এই আয়োজকের শেষ বক্তা আয়োজকদের, যে তরুণ সমাজ একটা নতুন বাংলাদেশ দিয়েছে, আমরাও সেভাবেই সেই নতুন বাংলাদেশের কাজটাই করতে চাই। আমি অনুরোধ করব যে আপনারা যারা মাদক নির্মূল করতে যে আসামি হয়েছেন, তখনকার প্রেক্ষাপট আর আপনারা এখন মেলাবেন না। আপনাদেরকে মনে সাহস রাখতে হবে, জোর রাখতে হবে। ইঞ্জিনিয়ার আমার কি শওকত সাহেব বলেছেন যে প্রশাসন মাদক ধরতে এসে নাজেহাল হয়ে এখান থেকে যান নিয়ে পালিয়ে গেছে। তাহলে কি সেটা সুনামের কাজ? এই গ্রামের জন্য কি সুনামের ছিল? তখন আপনাদের উচিত ছিল সেই পুলিশ প্রশাসনের পক্ষ নিয়ে ওই কয়েকজন লোককে নির্মূল করে দেওয়া। সংখ্যায় খুব কম যারা খারাপ কাজ করে। আমার জুরিডিকশন হাইওয়ে রাস্তা, হাইওয়ে থেকে 20 কিলোমিটার, 20 ফিট, 20 ফিট এর বাইরে আমার কোনো কার্যক্রম নাই। তারপরে এই গ্রাম থেকে আমাকে ফোন করা হয় যে ভাই মাদক আপনারা একটু যদি আসেন তাহলে আমরা কাজ করতে পারি। আমি তো তখন বলি যে ভাই একটু আপনি চান্দিনা থানায় ফোন করেন, এবং আমিও তাদেরকে বলতেছি রাস্তার মধ্যে যত ধরনের সহযোগিতা লাগবে সেটা আমি করব। রাস্তায় পাস হয়, খবর জানেন, গাড়িতে আসতেছে, সিএনজিতে আসতেছে, অলরাইট, আমি সেটাকে আটক করব, আমি ব্যবস্থা নেব। আমার অনুরোধ, সময় খুবই কম, দুই কথাই শেষ। তিনজন তিনটা কথা বলেছেন। একটা বলেছেন মাইনুদ্দিন মেম্বার সাহেব যে তার মা তাকে শাসন করেছিল পয়সা খেলার জন্য, মাথায় রাখতে হবে। আরেকটা বলেছেন শাহজাহান সাহেব, সিরাজ সাহেব, যে মাদক সহ নিয়ে যেয়ে 54 ধারায় চালান দিয়েছে। আপনার আলামত মানে এমন একটা বিচার্য বিষয় আদালত, যেখানে আলামত ইয়াবা, মাদক, ফেন্সিডিল, মদ ছাড়া আদালত বিশ্বাস করে না।
আদালত মনে করে যে আমরা ধরে দিয়েছি, আর বিজ্ঞ উকিলরা বলে যে আমার মক্কেল নির্দোষ, পুলিশ শুধু শুধু তাকে ধরে নিয়ে আসছে। এমন একটা প্রেক্ষাপটে অটোমেটিকই সেই লোকগুলো জামিন পেয়ে যায়, আবার চলে আসে। তো এরকম সভা সেমিনার খুবই প্রয়োজন। প্রয়োজন এই কারণে যে আপনার ঘরের পাশে, আপনার বাড়ির পাশে যে মাদক মজুদ রাখছে, যে ব্যবসা করে, তাদেরকে তথ্য পুলিশকে দিয়ে বিভিন্ন ই আছে। দেখেন, সরকার একটা বাহিনী তৈরি করছে, একটা সংগঠন, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। শুধু পুলিশের না, থানা পুলিশ তো সব কাজ করে, আবার শুধুমাত্র মাদক নিয়ে কাজ করার জন্য একটা অধিদপ্তর আছে, সেটা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আপনারা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরকেও আপনারা এ ধরনের তথ্য দিবেন। যাই হোক, আমি কাজ করব, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, আমরা সমাজের যতগুলো অনিয়ম আছে সেগুলো দূর করব। আমি আমার পক্ষ থেকে সেই ওয়াদা করে আমার বক্তব্য শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাকে হাইওয়ের বাহিরেও এই আলোকিত সবদলপুর যে আমাকে আমন্ত্রণ করেছে, এই অনুষ্ঠান অতিথি করেছে, তার জন্য আমি কৃতজ্ঞ। আর একটা কথা, আমার হাইওয়েতে প্রতি রাত ডাকাতি হয়, চুরি হয়, রিং, গাড়ির মধ্যে রিং ছুড়ে দেয়, কিছু দূরে বসে থাকে। কিন্তু খুবই দুঃখের বিষয়, এই ম্যাক্সিমাম লোক আপনার এই সবদলপুর গ্রামের। আপনারা কিভাবে নেবেন জানি না, এবং আমি না বললে পারলাম না। আবার দেখেন, আমার কাছে এমনও তথ্য আছে, আমাদের যে অস্ত্র লুট হয়েছে তার 4টা পিস্তলও এই সবদলপুর গ্রামে আছে। তো আমি অনুরোধ করব যে আপনারা যখন যে ব্যক্তির কাছে সেটা পাওয়া যাবে, সে শেষ হয়ে যাবেন সেনাবাহিনীর কাছে। সেনাবাহিনী সেই অভিযানগুলো করছে। ইতিমধ্যেই একজনের সুমতি হয়েছে, সে একটা চায়না SMG মাঠে ফেলে রাখছিল, পরশুদিন আমি সেটা নিয়ে আসছি। এরকমও যদি হয়, আপনারা নিজের জীবন বাঁচানোর জন্য, নিজের ইজ্জত বাঁচানোর জন্য অস্ত্রগুলো আমাদের কাছে দিয়ে দেন, কোনোভাবে না কোনোভাবে রক্ষা পান। তা না হলে পরে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এবং আমি একদম শক্ত করে বললাম, যদি আমি কোনো লোককে রাস্তায় ডাকাতি অবস্থা পাই, ওখানে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।